আপনাদেরকে দেখাবো ফেসবুকের ভিডিওতে কীভাবে মিউজিক অ্যাড করবেন, যে মিউজিকগুলো আপনার আপনাদের কপিরাইট আসবে না, কপিরাইট ফ্রি মিউজিক। সো ফেসবুকের জন্য কপিরাইট ফ্রি মিউজিকগুলো আপনারা কোথায় থেকে ফ্রিতে ডাউনলোড ডাউনলোড করে নেবেন, কোথায় থেকে পাবেন আমি সেটা দেখিয়ে নিচ্ছি। তো সেই জন্য আপনাদেরকে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর এখানে দেখতে পারবেন সিআরই ক্রিয়েটর স্টুডিও ফেসবুক, এখানে লিখবেন। লিখার পর লগ ইন টু ফেসবুক। তো লগ ইন ফেসবুক করার ই করার পর ক্লিক করার পর আপনারা যে আইডিটা আছে আপনাদের ফেসবুক আইডিটা লগ ইন করে নেবেন। তারপরে এখানে দেখুন এই অপশানগুলো চলে আসবে। তো এখানে নিচে যে অপশানটা দেখতে পাচ্ছেন অল টুলস, এখানে ক্লিক করবেন। অল টুলসে ক্লিক করার পর এখানে দেখবেন অল টুলসে ক্লিক করার পর এই পেজটা চলে আসবে। তো এইখানে দেখুন সাউন্ড কালেকশন যে লেখাটা রয়েছে, সাউন্ড কালেকশনে ক্লিক করবেন। সাউন্ড কালেকশনে ক্লিক করার পর এখানে দেখুন আপনার অনেকগুলা মিউজিক চলে আসবে। আপনি আপনার পছন্দের মতো হাজার হাজার মিউজিক এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন, একদম কপিরাইট ফ্রি। এখানে এখান থেকে প্লে করে আপনারা পছন্দ মতো দেখে নেবেন যে কোনটা ভালো লাগে। তারপর যে এই অপশানটা আছে এখানে ক্লিক করলেই কিন্তু ডাউনলোড হয়ে যাবে। যেখানে ক্লিক করে চেক করতে পারবেন। তারপরে এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। আশা করি এভাবে আপনাদের পছন্দের মিউজিকগুলো আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। হাজার হাজার মিউজিক রয়েছে। তারপরে এখানে কোন ধরনের মিউজিক চাচ্ছেন আপনারা এখানে সার্চ করতে পারবেন। সার্চ করে করে ওইখান থেকে পছন্দের মিউজিক, তার বিভিন্ন ধরনের সাউন্ড আছে, ওইগুলা সব আপনারা ডাউনলোড করে নিতে পারবেন একদম ফ্রিতে। ফেসবুকের যে কোনো ভিডিওতে আপনারা ব্যবহার করবেন, আর কোনো রকম কপিরাইট ক্লেম, কোনো কপিরাইট আসবে না। আশা করি বুঝতে পারছেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনাদের উপকারে এসে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ফেসবুক এবং ইউটিউব সম্পর্কিত যে কোনো কিছু জানতে অবশ্যই বেশি বেশি করে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে ভিডিও আকারে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং যতটুকু পারি আপনাদের সাথে থাকবো, হেল্প করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।